যেইখানে সংস্কার করলে দেশ সুন্দরভাবে তৈরি হবে, দেশ সুন্দরভাবে চলবে, সোনার বাংলা তৈরি হবে, আপনারা সেইখানে সংস্কারের জন্য পদক্ষেপ নেন। এই চতুর্থ শ্রেণীর এই আউটসোর্সিং, অফিস সহায়ক, ড্রাইভার, ঝাড়ুদার, সুইপার, এদের বিপক্ষে কথা না বলে বরং এদের পক্ষে কথা বলুন। আপনাদের সুপারিশে, আপনাদের পদক্ষেপে হয়তোবা এদের সুন্দর একটা রিজিকের ব্যবস্থা হবে। আপনাদের একটা পদক্ষেপের কারণে যদি এদের একটা সুন্দর রিজিকের ব্যবস্থা হয়, সারা জীবন ওনার পরিবার সারা জীবন আপনাদের জন্য দোয়া করবে। ওনারা কি চেয়েছে? ওনারা বাড়ি গাড়ি করতে চেয়েছে, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স চেয়েছে, নাকি অনেক বড় পদমর্যাদা তারা চেয়েছে? তারা চেয়েছে দুবেলা দুমুঠো ভাত খেয়ে কোনোভাবে বেঁচে থাকার জন্য, দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে যাতে বেঁচে থাকতে পারে, পরিবার পরিজন নিয়ে যাতে কোনোভাবে দিন কাটাতে পারে, এর জন্য তারা আন্দোলন করে তুলেছে। তারা যে রাতে দিন পরিশ্রম করে, সেই পরিশ্রমের ন্যায্য মূল্য তারা আদায়ের জন্য রাজপথে নেমেছে। তার পরিশ্রমের ন্যায্য পারিশ্রমিক পাওয়ার জন্য তারা আন্দোলনে নেমেছে। সম্মানিত ভিউয়ার্স, সালাম আলাইকুম। আউটসোর্সিং অডিট পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে কথা বলবো গত 24শে আগস্ট শাহবাগে আউটসোর্সিংয়ের পক্ষ থেকে যে আন্দোলন গড়ে তোলা হয়েছিল, সেটাকে কেন্দ্র করে বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং এবং ডেইলি বেসিস যে কর্মচারী রয়েছে তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, কর্মস্থল থেকে তাদেরকে ছাঁটাই করা হচ্ছে। সেই উপলক্ষে আমি প্রতিবাদ স্বরূপ কিছু কথা আমি বলবো। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। একটা সময় ছিল বাংলাদেশের মানুষ তাদের বাক স্বাধীনতা হারিয়ে ফেলেছিল, তাদের মনের ভাব তারা প্রকাশ করতে পারতো না। সেই স্বৈরাচারী সরকার আজকে এদেশ থেকে বিতাড়িত হয়েছে। তো এখন আমি মনে করি এই নতুন দেশে সবার একটা বাক স্বাধীনতা রয়েছে, তার মনের ভাব তুলে দেওয়ার একটা অধিকার তাদের রয়েছে এবং তার উপরে যদি কোনো প্রকার জুলুম বা অন্যায় করা হয়ে থাকে, তার প্রতিবাদে সে মিছিল করতেই পারে। তো সেই উপলক্ষে আউটসোর্সিং কর্মচারীরা তাদের উপরে যে নির্যাতন চালানো হয়েছে, সেই নির্যাতন বন্ধের জন্য তার আন্দোলনে নেমেছিল। তো এটাকে কেন্দ্র করে বিভিন্ন প্রতিষ্ঠানে আউটসোর্সিং কর্মচারীদেরকে ছাঁটাই করা হচ্ছে। আমি ইনডাইরেক্টলি বলতে চাই, সিভিল সার্জনের কার্যালয় মাগুরা, সেখানে 42 জন আউটসোর্সিং কর্মচারী ছিল, তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। আরও অনেক প্রতিষ্ঠানে আউটসোর্সিং কর্মচারীদেরকে এবং ডেইলি বেসিস কর্মচারীদেরকে চাকরি থেকে ছাঁটাই করা হচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাই এবং ওই সকল প্রতিষ্ঠানের যে অফিস প্রধান রয়েছে, আমি তাদেরকে অনুরোধ করব, এই চাকরিচ্যুত যাদেরকে করা হয়েছে তাদেরকে যেন কর্মস্থলে ফিরিয়ে নেয় এবং তাদের কাজে যোগদান করার সুযোগ করে দেওয়া হয়। কারণ তারা প্রত্যেকেই দরিদ্র দরিদ্র পরিবারের সন্তান, বা তারা অনেকেই তাদের পরিবার একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। সুতরাং তাদেরকে চাকরিচ্যুত করে তাদের রিজিকটাকে আপনারা কেড়ে নেবেন না। এবং আমি আরও বলতে চাই, বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠান তাদের অন্যায়, তাদের নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করায় তারা বিভিন্ন জায়গায় আউটসোর্সিং কর্মচারীদের উপর তারা হামলা করছে, বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। আপনারা অনেকেই দেখেছেন গণযোগাযোগ মাধ্যমে, গত 2 সেপ্টেম্বর খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের একজন মাছরাঙ্গা সিকিউরিটি সার্ভিসের একজন ঠিকাদারি মেডিকেল কলেজ হাসপাতালে একজন টেবিল বয়ের উপর তার হামলা চালিয়েছে। সেই ব্যক্তি ঠিকাদারি প্রতিষ্ঠানের যে অন্যায় অনিয়ম রয়েছে সেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করায় এবং গত 17ই আগস্ট শাহবাগে আন্দোলনে অংশগ্রহণ করায় তার উপর হামলা চালিয়ে নিন্দা জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো তাকে যেন আওতায় আনা হয় এবং সঠিক বিচার তার করা হয়। আজকে আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের বাক স্বাধীনতা রয়েছে, আমাদের ইচ্ছা শক্তি প্রকাশের স্বাধীনতা রয়েছে, আমাদের আন্দোলনের স্বাধীনতা রয়েছে। এবং আমি আরও বলতে চাই, ছাত্র আন্দোলনে যে সকল সমন্বয়ক ভাইরা রয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেই মনোভাব নিয়ে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, দেশটাকে সংস্কার করার জন্য যে শপথ নিয়েছিলেন, যে রাজপথে নেমেছিলেন, সেই মনোভাব যদি আপনাদের মাঝে এখনও থেকে থাকে, তাহলে এই যে এরকম বিভিন্ন অন্যায়মূলক ঘটনার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করে তুলুন, আপনারা এগিয়ে আসুন সেই সকল মানুষের পাশে যাদের উপর নির্যাতন করা হচ্ছে, অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হচ্ছে। আমি বিভিন্ন গণযোগাযোগ মাধ্যমে দেখেছি, আমার আগের ভিডিওতে আমি বলেছি যে অনেক ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যাতে এই আউটসোর্সিং বা ডেলি বেসিসের যে কর্মচারী রয়েছে তাদেরকে যাতে রাজস্ব খাতে স্থানান্তরণ না করা হয়, এর জন্য অনেকে আন্দোলন করেছেন। আমি তাদের উদ্দেশ্য করে আবার নতুন করে বলতে চাই, আপনারা যে যুক্তি দেখিয়েছেন যে যে সকল আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক যে কর্মচারী রয়েছে তাদেরকে যদি নিয়োগ দেওয়া হয়ে থাকে তাহলে এই দেশে আর কোনো নিয়োগ হবে না, বা এই দেশের যে মেধাবীরা রয়েছে তারা নিয়োগপ্রাপ্ত হবে না। এটা সম্পূর্ণ আপনাদের ভুল ধারণা। আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে লক্ষ লক্ষ ভারতীয় নাগরিক রয়েছে যারা এই দেশে চাকরি করতেছে অবৈধভাবে। আপনারা তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য আন্দোলন গড়ে তুলুন। তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়ে সেখানে বাংলাদেশে যে বেকার যে যুব সমাজটা রয়েছে তাদেরকে সেখানে যোগদান করান, যোগদানের সুযোগ করে দিন। দেশে বেকারত্বটা অনেক কমে যাবে, অনেকাংশেই কমে যাবে। এবং আমি আরও বলতে চাই, 56,000 মুক্তিযোদ্ধাদের জন্ম 1971 সালের পরে, এটা আপনারা কিভাবে নিচ্ছেন? শুধু তাই নয়, হাজার হাজার মুক্তিযোদ্ধা যারা রয়েছে তার ভুয়া সার্টিফিকেট দিয়ে তাদের ছেলে মেয়েদেরকে চাকরিতে যোগদান করিয়েছে। তা আমি বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে প্রায় 90,000-এর মতো ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে। তো 90,000 যদি ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে থাকে তাহলে তাদের কতগুলা ছেলে মেয়ে, কতগুলা নাতিপুতি তারা বিভিন্ন জায়গায়, বিভিন্ন চাকরিতে, বিভিন্ন বড় বড় চাকরিতে তারা অংশগ্রহণ করেছে। তো আমি আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে এবং ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়ে যারা চাকরিতে যোগদান করেছে, অনতি বিলম্বে তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করুন এবং সেখানে নতুন লোক নিয়োগ দেন। আপনারা সেটা পারবেন না, কারণ সেই ক্ষমতা আপনাদের নাই। আপনারা পারবেন কোনটা? একটা অফিস সহায়কের চাকরি খাওয়ার জন্য রাস্তায় আন্দোলন করতে পারবেন, একজন ঝাড়ুদারের চাকরি খাওয়ার জন্য আপনারা আন্দোলন করতে পারবেন, একজন ড্রাইভারের চাকরি খাওয়ার জন্য আপনারা রাজপথে নামতে পারবেন। কিন্তু যেইখানে মূল ঘটনা, যেইখানে মূল বিষয়, যেইখানে সংস্কার করলে দেশটা এগিয়ে যাবে, সেইখানে আপনারা কখনোই হাত দেবেন না। কারণ একটা কথা আছে, কেঁচো খুঁজতে নাকি সাপ বেরিয়ে আসে। আমি যেটা মনে করতেছি যে আপনারা সেইখানে সংস্কারের জন্য সেইখানে আপনারা পদক্ষেপ নিচ্ছেন না, কারণ এখানে অবশ্যই কোনো না কোনো ঘটনা আছে। যাই হোক, আমি সেদিকে যেতে চাচ্ছি না। আমি আরেকটা বিষয় আপনাদের বলতে চাই যে প্রতি বছর বাংলাদেশে এই ভারতীয়দের কৃত্রিম বন্যা সৃষ্টির কারণে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের সম্পদ নষ্ট হয়ে যায়, শত শত গবাদি পশু মারা যায়, শত শত মানুষ এ দেশে মারা যায়। আপনারা সেই বিরুদ্ধে আমি তো আজ পর্যন্ত দেখলাম না তার বিরুদ্ধে আপনারা কোনো কথা বলেছেন, আপনারা কোনো সমাবেশ করেছেন, কোনো আন্দোলন করেছেন। আপনারা নিশ্চুপ। যেইখানে সংস্কার করা দরকার সেইখানে আপনারা কোনোভাবেই সংস্কারের পদক্ষেপ নিচ্ছেন না, কোনো আন্দোলন গড়ে তুলতেছেন না, কোনো প্রতিবাদ করতেছেন না। সেই ভারতের সে পানি ছেড়ে দেওয়ার বিরুদ্ধে আপনারা আজ পর্যন্ত কেউ আন্দোলন করেননি, আজ পর্যন্ত আপনারা কেউ কথা বলেননি।
কোনো সমন্বয় কি দেখিনি যে এই বিষয়ে কোনো পদক্ষেপ নিয়েছে? বরঞ্চ তারা অতি উৎসাহী হয়ে পড়েছে এই বন্যার্তদের সহযোগিতা করার জন্য। তা আমি বলবো যে মূল যে বিষয়গুলো রয়েছে আপনারা সেইখানে প্রতিবাদ করুন। সেইখানে যদি সংস্কার করা হয়, বাকি যে জায়গাগুলো রয়েছে আস্তে আস্তে এমনিতে সংস্কার হয়ে যাবে। যেইখানে সংস্কার করলে দেশ সুন্দরভাবে তৈরি হবে, দেশ সুন্দরভাবে চলবে, সোনার বাংলা তৈরি হবে, আপনারা সেইখানে সংস্কারের জন্য পদক্ষেপ নেন। এই চতুর্থ শ্রেণীর এই আউটসোর্সিং, অফিস সহায়ক, ড্রাইভার, ঝাড়ুদার, সুইপার, এদের বিপক্ষে কথা না বলে বরং এদের পক্ষে কথা বলুন। আপনাদের সুপারিশে, আপনাদের পদক্ষেপে হয়তোবা এদের সুন্দর একটা রিজিকের ব্যবস্থা হবে। আপনাদের একটা পদক্ষেপের কারণে যদি এদের একটা সুন্দর রিজিকের ব্যবস্থা হয়, সারা জীবন ওনার পরিবার সারা জীবন আপনাদের জন্য দোয়া করবে। ওনারা কি চেয়েছে? ওনারা বাড়ি গাড়ি করতে চেয়েছে? কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স চেয়েছে? নাকি অনেক বড় পদমর্যাদা তারা চেয়েছে? তারা চেয়েছে দুবেলা দুমুঠো ভাত খেয়ে কোনোভাবে বেঁচে থাকার জন্য, দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে যাতে বেঁচে থাকতে পারে, পরিবার পরিজন নিয়ে যাতে কোনোভাবে দিন কাটাতে পারে, এর জন্য তারা আন্দোলন করে তুলেছে। তারা যে রাতে দিন পরিশ্রম করে, সেই পরিশ্রমের ন্যায্য মূল্য তারা আদায়ের জন্য রাজপথে নেমেছে। তাদের পরিশ্রমের ন্যায্য পারিশ্রমিক পাওয়ার জন্য তারা আন্দোলনে নেমেছে। তা আমি আগেও বলেছি, আমি আবারও বলি, যারা আউটসোর্সিং বা ডেলি বেসিক কর্মচারী রয়েছে, তারা যে আন্দোলন গড়ে তুলতেছে বা গড়ে তুলেছে, তাদের দাবি যৌক্তিক এবং অনতিবিলম্বে যাতে তাদের দাবিগুলো মেনে নেওয়া হয়। তো আমি আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।